নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন দিন নতুন সকাল নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো আজকে শেয়ার করব যে গরমের লাঞ্চের থালি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সকাল থেকে পুরো ল্যাদ খেয়ে পড়েছিলাম, আর আজকে ছুটির দিনে কীভাবে সারাটা দিন কীভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমার দাদাভাই বাজার গিয়েছিল, কিছু মালপত্র নিয়ে এলো, আর মাহিকে স্কুল থেকে আনতে গিয়েছে, এই চলে আসবে মনে হয়। তো আর আমি এদিকে রান্না বান্না এই শুরু করলাম, এখন বাজছে 11:30। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। মনে হচ্ছে মাহি এসছে, তো এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই, মাহিরানি আসছে। এই দেখো মাহিরানি চলে এসছে, মাহিরানি চলে গিয়েছে, চলে এসছে।
ওই বলেছি এখন ম্যাগি খাবে, চলো বেশ।
ছাড়ো, আমি ঘরে যাবো। সাইকেলটা বার করেছে কেন?
দিয়ে দেবো, সবাই খাবে না।
মাই আজকে সাইকেল চালাবে, আমি মাইকে নিয়ে সাইকেল চালাবো আজকে। কি বলতো বাবু? চলো জামাটা ছেড়ে নাও, জামাটা ভিজে গেছে ঘামে।
তো হবে আজকে বিউলির ডাল। বিউলির ডাল হচ্ছে গরমের জন্য মানে প্রচুর মানে ভালো একটা খাবার। তো দেখো কলাইয়ের ডাল, আর এটাতে ডালটা অল্প দিলেই বেশি ভালো হয়, কারণ পাতলা পাতলা ডাল খেতে ভালো লাগে। আর একটু হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে সিদ্ধ করবো। আর অনেকজন হলুদ দেয় না, কিন্তু আমি একটু হলুদ দিয়ে রান্নাটা করি। তো চলো ডালটা সিটি মেরে নিই। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু দিয়েছি, আর তার মধ্যে আলুগুলো দিয়েছি, আলুগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি, তারপরে ডাঁটা দিয়ে দিয়েছি, আর অল্প একটু হলুদ দিয়েছি। আমার শাশুড়ি মায়ের কাছে এটা শেখা, কিন্তু আমার বাপের বাড়িতে হলুদ দেয় না, কিন্তু আমি দেখছি যে হলুদ দিয়ে কিন্তু বেশি ভালো লাগছে। আর ডাঁটা আলু পোস্ত করতে গেলে হলুদটা দিলে বেশি খেতে ভালো লাগে। আর তো তার মধ্যে তারপরে ডাঁটা দিয়েছি, ফ্রাই করা হয়ে গেছে, নুনও দেওয়া হয়ে গেছে আমার। নুনটা আলুটা ফ্রাই হওয়ার পরে নুনটা দেবে। আর এদিকে একটু চাপ বসিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই আর মাহি খেলো ম্যাগি, একটু ডিম দিয়ে ম্যাগি করেছি। আর দেখো আজকে কে এসছে, আমার বাড়িতে গেস্ট এসছে, গেস্ট। তো দেখো মাহির কতগুলো বান্ধবী দেখো, এই দেখো, তো ওরা খেলা করছে। তো নাম বাতাও।
स्पेलिंग भी लिखी हूँ।
তো দেখো এগুলো সব মাহির ফ্রেন্ড, তো ওরা খেলা করছে।
खा लिया, ये लो खाना।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ফ্রাই করে দিলাম। আর তারপরে গন্ধটা আসার পরে ডালের জলটা দিলাম। আর এই দেখো ডালটা সেদ্ধ করা আছে, এই ডালটা আমি এবার দিয়ে দেবো। আর ডালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তার জন্য আর নুন দরকার হবে না।
তো ডালটা ফুটুক, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো দেখো আমি পোস্তটা দিয়েছি, আর পোস্তর সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো কেমন লাগছে পোস্তটা বলো, আর কার কার খেতে ইচ্ছে করছে বলো। তো আমার পোস্তর ডান, ডালও ডান। জাস্ট আমি এবার গ্যাসটা পরিষ্কার করে জল গরম করব। তো দেখো তোমার দাদাভাই ডিম নিয়ে এলো, তাই ডিম ভাজছি। খাবার সময় একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে। আর এই দেখো আলু পোস্ত, আর এটা হচ্ছে ডাল, হাঁড়িতে ভাত আছে। চলো ভাতটা বেড়ে নিই আগে। তো দেখো আমার গরমের লাঞ্চের থালি রেডি। তো সেদিন সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে এসেছিলাম চা খাওয়ার জন্য। তো দেখো মাই খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, মাইয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। আর আমরা অর্ডার করেছিলাম মোমো, ভেজ মোমো আর তন্দুরি সিঙ্গারা আর চা। তো এই হচ্ছে আমাদের, এটা একদিন এমনি খেতে গেছিলাম সেদিনকার ভিডিও। তো আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর তার সঙ্গে ছিল চিকেন চাপ। তো আর মানে সত্যি কথা মানে খুবই ভালো করে, ফ্রাইড রাইসটাও ভালো হয়েছিল, চিকেন চাপটাও ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর এদিকে মাই তো আর স্টার্টারে অর্ডার করা ছিল ক্রিসপি চিকেন। তো ক্রিসপি চিকেনটা সত্যি খুবই সুন্দর করে। আর তার সঙ্গে ছিল ধনেপাতা আর মেয়োনিজ দিয়ে একটা মানে চাটনি টাইপের, আর পপকর্ন, এইসবই খাওয়া হচ্ছিলো। তো বাড়িতে এসে ওইখানে তো সিঙ্গারা মোমো চাটা খেয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে মাইকে একটু পড়তে বসালাম, কারণ মায়ের পরীক্ষা শুরু। তো মাহির তো পরীক্ষা শুরু, তো মাহিকে পড়তে বসালাম, একটু পড়লো, ওর বাবা একটু দেখিয়ে দিল, ওই নম নম ওম নম নম করে পড়ানো হলো। আর দেখো কি অবস্থা, মানে ফেস দেখিয়ে যে ভিডিও করবো সেটাই, দেখো মুখে যে কি বেরিয়েছে কে জানি এই ইয়েতে। তো এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি, অনেক বাজছে এখন। তো কী কী রান্না করলাম চলো দেখতে থাকো। ডাল সিদ্ধ করেছি, মেয়ে আবার এখনই বলছে ডাল খাবো, তার জন্য ওই ডালটাকেই একটু হলুদ দিয়ে একটু নুন দিয়ে একটু ফুটিয়ে দিচ্ছি তেল দিয়ে। আর বেগুন ভাজা হচ্ছে, আর ডাল সিদ্ধ এই দেখো, আর হলো পেঁয়াজ পোস্ত, আর হচ্ছে ভাত।
বাবা সারাদিন ঘুমায়, বাবা সারাদিন ঘুমায়, ওঠেই না, চাই খাই না, শুধু ঘুমায়। শুধু কাজ নেই, কাজ করে তো মাকে কাজ করতে হয়। আগেরবার বাবার বাড়ি যাবে, ঠাকুমারি দিয়ে কাজ করবে বাবা সব ঠাকুমার সঙ্গে।
চলো খেয়ে নিই।